কানপুরে যখন ভারতের বিপক্ষে হারের প্রহর গুনছে টেস্ট দল, ঠিক তখনই ভারতের উদ্দেশ্যে উড়াল দিতে বিমানবন্দরে টি টোয়েন্টি দলের ক্রিকেটাররা। সবার আগে ব্যক্তিগত গাড়ি নিয়ে হাজির mahmudullah riyad. গাড়ি থেকে বের হয়ে ব্যাগপত্র বুঝে নিয়েই চলে গেলেন সোজা ভিআইপি গেট দিয়ে ভেতরে। ব্যাগ স্ক্যানে দিয়ে অপেক্ষা করতে করতেই এক ভক্ত হাজির, আবদার একটা সেলফির, কিন্তু মুখে মাস্ক নিয়ে ছবি তুলে তো আর ফায়দা নেই, তাই ভক্তের আবদারে মাস্ক খুলতে বাধ্য হলেন। রিয়াদের এই সিরিজের দলে অন্তর্ভুক্তি নিয়ে অনেক সমালোচনা আছে। দলের সবথেকে অভিজ্ঞ ক্রিকেটারকে তাই এই সিরিজে ঢেলে দিতে হবে অভিজ্ঞতার ভান্ডার। রিয়াদ ভেতরে যাওয়ার পরপরই বিসিবির বাসে করে হাজির বাকি ক্রিকেটাররা। নবাগত রাকিবুল থেকে শুরু করে tawhid hridoy, তানজিম সাকিব, rishad hossain সবাই একে একে একসঙ্গে এক গাড়িতে। গাড়ি থেকে সবার আগেই ইবাদত নামলেও অবাক হওয়ার কিছু নেই। দীর্ঘদিন পর ইনজুরি থেকে ফিরে তিনি দলে না থেকেও দলের সঙ্গে থাকতে এবং অনুশীলন করতে ভারতে যাচ্ছেন, এটা আগে থেকেই জানা। তাই তো ক্রিকেটাররা জাতীয় দলের ট্রাভেল টি শার্ট পরে থাকলেও ইবাদতের শরীরে ছিল না। এরপর রাকিবুল, সাকিব, তামিম, হৃদয়, ইমনরা একে একে বেরিয়ে গেছেন আর ভক্তরা তাদের নাম ধরে ডেকেছেন। তাদের ডাকে সবাইকে হাত নেড়ে সাড়াও দিতে দেখা গেছে। এই তরুণরা বাংলাদেশের টি টোয়েন্টি দলের ভরসা, সবারই সামর্থ্য আছে ভালো কিছু করার। সাকিব, রিশাদ, হৃদয়রা ইতোমধ্যেই প্রমাণ করেছেন। এবার পালা রাকিবুল, ইমনদের প্রমাণ করে বাংলাদেশের টি টোয়েন্টি দলটা সমৃদ্ধ করা। শুধু তাই নয়, টেস্টের ব্যর্থতা ঝেড়ে ফেলে টি টোয়েন্টিতে ভালো করতে পারলে অন্তত ক্ষততে কিছুটা প্রলেপ আঁকা হয়ে যাবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তাই তো সবার শেষে নিজ গাড়িতে করে আসা পেসার শরীফুলকে বলতে শোনা গেল, টি টোয়েন্টি সিরিজ জিততে চান তারা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেকদিন থেকে প্র্যাকটিস করতেছি, সো এখন ভালো রিদমে আসছি ইনশাল্লাহ। দেখা যাক কতটা ম্যাচে অ্যাপ্লাই করতে পারি।
বিশ্বকাপের পরে একটা নতুন টি টোয়েন্টি সিরিজ, বাংলাদেশে অনেকগুলো দলের পরিবর্তন হয়েছে, নতুন ইনক্লুড হয়েছে, অভিজ্ঞ অনেকে খেলছেন না। টিমটা কেমন মনে হচ্ছে ইন্ডিয়ার মাটিতে, ইন্ডিয়ার
আহ, আমার মনে হয় ভালো টিম হয়েছে, যেটা সিলেক্টররা সিলেক্ট করেছে, তো ওইখানে খারাপ হওয়ার কিছু নাই। যদি সবাই সবারটা বেস্ট দিতে পারে ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। Thank you.
মানে কেমন প্রত্যাশা নিয়ে যাচ্ছেন আপনারা? এমনিতে টেস্টে আমাদের যেহেতু হতাশা, সেহেতু টি টোয়েন্টিতে তো নিশ্চয়ই একটা প্রত্যাশা থাকবে।
অবশ্যই চেষ্টা করবো সিরিজটা যাতে আমাদের হয় ইনশাল্লাহ।
দেশবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলতেন, অনেক প্রত্যাশা।
হ্যাঁ, সবাই দোয়া করবেন আমরা যাতে ভালো করতে পারি। Thank you so much.
সাকিবের অবসর নিয়ে কেমন লাগছে? Thank you, thank you, thank you.
Shot Shoriful, Tasfiq Palak, Cricfrenzy.
ভাই আসসালামু আলাইকুম।